গতকাল চট্টগ্রামে একটি সংঘর্ষের ঘটনা ঘটে বিশেষ করে এই প্রতিবাদীদের নিবৃত্ত করতে সেখানকার আইন-শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তাদের উপরে রাবার বুলেট সাউন্ড গ্রেনেড এবং লাঠি পেটা করে সেই সময় একটি গোষ্ঠী পুলিশ এবং আইন-শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে এই হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে যোগ দিয়ে তাদের উপরে হামলা মানে হিন্দু ধর্মাবলম্বীদের উপরে হামলা হয় শুধু পুলিশ বা ইয়ে থেকে নয় রক্ষাকারী এর থেকেই নয় সেখানে হামলা হয় আপনার একটি সাম্প্রদায়িক গোষ্ঠী থেকেও এবং সেই সংঘর্ষ চলাকালে একজন আইনজীবীর মৃত্যুর খবর আপনারা নিশ্চয়ই শুনেছেন বা প্রচার করেছেন সেই ঘটনাটাকে বুঝি করে কাল রাতে চট্টগ্রামের হিন্দু অধ্যুষিত এলাকাগুলোতে ব্যাপক নারকীয় তাণ্ডব চলেছে সেখানে মন্দিরে হামলা হয়েছে মন্দির ভাঙচুর হয়েছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হিন্দুদের হামলা হয়েছে বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের লোকজনকে নেতাদেরকে সেখান থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং সেই হত্যাকাণ্ডটিকে প্রচার করা হয়েছে যে ইস্কনের লোকজন আহ জবাই করে একজন আইনজীবীকে হত্যা করেছে কিন্তু আমরা পরম যে খবর পেয়েছি আপনি বলেছেন বা আমিও বলছি যে আমি একটি আসলে আত্মগোপন থেকেই আপনার সঙ্গে কথা বলার কথা বলছি আমি তো যে কারণে আমরা খোঁজ খবর রাখছি বা খোঁজ খবর আমাদের কাছে আসছে সে জায়গাকে আমরা জানতে পেরেছি যে এই হত্যাকাণ্ডটি কোনোভাবেই আহ সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ করেনি যে খবর আমাদের কাছে আছে সেটি একটি রাজনৈতিক গোষ্ঠী রাজনৈতিক গোষ্ঠী একটি কার্ড হিসেবে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে বলে আমরা এই মুহূর্তে আমাদের কাছে খবর আছে এবং কিছু দালিলিক প্রমাণ আছে তো সেই গোষ্ঠীটি বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক কার্ড খেলতে চান এই মুহূর্তে সাম্প্রদায়িক কার্ড খেলতে চান যেহেতু এই ইউনুস সরকারের ক্ষমতা বা সরকারের জনসমর্থন ব্যাপকভাবে হারিয়ে গেছে পাঁচ আগস্টে যে ক্ষমতা বা যে জনসমর্থন নিয়ে তারা এসেছিলেন এখন তা একদমই সুন্দর কোঠায় বলা যায় তাদের পাশে সাধারণ ছাত্র বা সাধারণ মানুষ নেই যে কারণে তারা এখন চাইছে কোন অন্য কোন গেম করে অন্য কোন খেলা করে বিশেষ করে হিন্দু এবং ইন্ডিয়া দুটো জিনিস আমি একটু আগে বাংলাদেশের একজন গণমাধ্যম কর্মী আমায় কিছু ফুটেজ পাঠিয়েছেন সেখানে আজ যে আইনজীবী যারা জানা যা হচ্ছে আপনি জানেন যে শেষ যেটা বলা হয় সেখানে আপনার যারা বক্তব্য রেখেছেন এই সরকারের পক্ষ থেকে তারা স্পষ্ট করে বলেছেন যে এই আইনজীবীকে হিন্দুরা ভারতের বদদে ভারত সরকারের মদতে এই হিন্দুরা এই আইনজীবীকে খুন করেছে তার মানে এটা একটি অবশ্যই ট্রাম্প কার্ড আর আপনি শুরুতেই যেটা বলেছিলেন ইন্ট্রোডাকশনে যে বাংলাদেশের সাংবাদিকদের যে অবস্থা আমার মতো অনেক সাংবাদিকই পালিয়ে যাচ্ছে অনেকের ব্যাংক অ্যাকাউন্ট ফিস করা হয়েছে আপনি শুনেছেন যে বাংলাদেশের আহ প্রায় একশো সত্তর জন সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে যদি সাংবাদিকের স্বীকৃতি পৃথিবীর ইতিহাসে এই নদীর আছে বলে আমার জানা নেই আপনি আরেকটা জিনিস সাম্প্রতিক সময়ে ঘটেছে বা অলরেডি সেই আন্দোলন চলছে বাংলাদেশের প্রধান দুটি গণমাধ্যম একটি প্রথম আলো এবং একটি ডেইলি স্টার দাবিতে সেই অফিস ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি প্রতিদিন পালিত হচ্ছে শুধু তাই নয় সেখানে একটি সাম্প্রদায়িক গন্ধ ছড়ানো হচ্ছে সেখানে গরু জবাই করে গুরু জবাই করে যে করা হচ্ছে দুটি পত্রিকার মানে তাদেরকে চিরতরে বন্ধ করার দাবি তোলা হচ্ছে এবং সেই উস্কানিকে একটি ধর্মীয় গোষ্ঠীর পক্ষ থেকে আসা হচ্ছে আসছে যদিও সরকার বলছে যে সংবাদপত্রের স্বাধীনতায় তারা বিশ্বাস করে কিন্তু তারা এর প্রতিবাদে কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না তো সাংবাদিকের অবস্থা সাংবাদিকদের অবস্থা কি আই হ্যাভ লট অফ ভিডিওস যেখানে তারা প্রকাশ যেটা বলেছেন যে একাত্তর সালে যে ভুল আমরা করেছি সেটা দু হাজার চব্বিশে করবো না একাত্তরে কোথায় ভুল করেছে তারা একাত্তরে ভুল করলে তো বাংলাদেশ নামক রাষ্ট্র হতো না একাত্তরে ভুল করলে তো রাষ্ট্র হতো না যারাই এই কথা বলছে তাদেরকেই তো পালিয়ে বেড়াতে হচ্ছে তাদেরকেই জেলে যেতে হচ্ছে আপনি দেখুন আহ কিছু মানুষ এই গত কয়েকদিন ধরে তারা ইস্কন ইস্কন নিষিদ্ধের দাবি তুলেছেন আমি একটু ইস্কন নিয়ে বলবো যেহেতু ইস্কন এখন ইস্যু ইস্কন নিষিদ্ধের দাবি তুলেছেন আচ্ছা বন্যাত্মদের পাশে যখন ইস্কন খাবার নিয়ে গেছে তখন আপনারা কেন ইস্কন নিষিদ্ধের দাবি তোলেননি আমার আমার যেখানে বাড়ি ঢাকাতে তার পাশেই ঢাকার ইস্কন টেম্পেল ইস্কনের বড় টেম্পল এবং বাংলাদেশে যেটাকে ন্যাশনাল ইস্কন টেম্পেল বলা হয় আমি তো দেখি প্রতিদিন শত শত মুসলিম বাটি নিয়ে থালা নিয়ে সেখানে খাবার আনতে যাচ্ছে ইস্কনের প্রসাদ খেলে আপনার সমস্যা নেই ইস্কনের কর্মকাণ্ডের প্রতি আপনার কেন বিরহ আপনি বলছেন যে এটা ভারতের উস্কানিতে ইস্কন করছে আচ্ছা ভারতকে বারবার কেন টানছেন ভারতের সাধারণ লক্ষ মানুষ প্রতি বছর আসতে আপনার কষ্ট হয় না ভারতে যেতে কষ্ট হয় না ভারতের চাল ডাল চাল ডাল দিয়ে কষ্ট হয় না দেখুন এই আসিফ নজরুল আসিফ নজরুল হচ্ছে একটা চরিত্রহীন মানুষ সে কখন কি বলছে কেন বলছে আমরা জানি না সে একটা সময় এই যুদ্ধ অপরাধী একাত্তরের যুদ্ধ অপরাধীদের ফাঁসির দাবিতে রাজপথে ছিল নাইনটি ওয়ানে নব্বই দশকে সে এখন সেই যুদ্ধ অপরাধীদের পক্ষে কথা বলছেন উনি কিছুদিন আগে উপদেষ্টা হওয়ার আগে বলেছেন বাংলাদেশের ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করেন তো এখন তো ডিমান্ড আসছে কোথায় তারা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই তাদের দলের সরকারের বিরুদ্ধেই তো এই প্রশ্নগুলো আসছে কই আসিফ নজরুল আপনি তো পারছেন না একটা বিবৃতি দিয়ে এই ছাব্বিশ লক্ষ ভারতীয় দেখাতে এই আসিফ নজরুল কদিন আগে বলেছেন যে রবীন্দ্রনাথকে দেবতার উপরে নেওয়া হয়েছে আল্লাহর উপরে নেওয়া হয়েছে মানে কত বড় গাধা সরি আমি দেশের একজন উপদেষ্টাকে বলছি না একজন ব্যক্তি আসিফ নজরুলকে বলতে চাই যদিও ওই সরকারকে আমি মানি না এই সরকারের বৈধতাকে আমি মানি না কিন্তু রবীন্দ্রনাথকে আপনি বলছেন যে নজরুল রবীন্দ্রনাথকে বলছেন যে নজরুলকে ছোট করে রবীন্দ্রনাথকে আওয়ামী লীগ সরকার দেবতার আসনে বসিয়েছে তো এই যে ধরনের বক্তব্য একজন গভর্নমেন্টের গভর্নমেন্টের দায়িত্বশীল মানুষ থেকে আসা আর আপনি দেখুন রিসেন্টলি আরেকটি জিনিস দেখেন আপনি যেটা পাকিস্তানে ফিরে যাওয়ার গল্প বলছেন রিসেন্টলি দুটো ঘটনা আপনাকে বলি পাকিস্তানের একটি জাহাজ এসেছে বাংলাদেশে উইদাউট চেক উইদাউট কাস্টমস এই জাহাজটিকে খালাস করা হয়েছে আপনি জানেন যে একুশে নভেম্বর একুশে নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী দিবস আমাদের সামরিক বাহিনীর একটা মিলন মেলা হয় পালন করা হয় সেখানে মুক্তিযুদ্ধে নিহত সশস্ত্র বাহিনীর শহীদদের শ্রদ্ধা জানানো হয় এই দিবসটিতে সেখানে পাকিস্তানের হাই কমিশনার এবার গেস্ট ছিলেন সেখানে শিক্ষিত পাকিস্তানপন্থী পন্থী জামাত ইসলাম এবার গেস্ট ছিলেন নেতারা গেস্ট ছিলেন তো তারা তো পাকিস্তান বানিয়ে ফেলেছে বাংলাদেশটাকে বাংলাদেশটা তো পাকিস্তান হয়ে গেছে হ্যাঁ তারা তো বলেছে যে একাত্তরে নয় আমাদের প্রধান স্বাধীনতা সাতচল্লিশে হয়েছে হ্যাঁ তারা তো সাতচল্লিশের স্বাধীনতা দাবি করছে মানে কে